ক্ষমতা যাওয়ার আগেই খুলে গেল জামাতের মুখোশ, প্রশাসন দখলে নীল-নকশা। দেশের রাজনীতিতে আবারও আলোচনা তৈরি করছে জামাতে ইসলাম। অভিযোগ উঠেছে, ক্ষমতায় যাওয়ার আগেই প্রশাসনকে নিজেদের নিয়ন্ত্রণে আনার পরিকল্পনা শুরু করেছে দলটি। বিভিন্ন সূত্র বলছে, জামায়াতের শীর্ষ নেতারা এখন থেকেই মাঠের পরিস্থিতি নিজেদের পক্ষ নিতে গোপনে নানামুখী তৎপরতা চালাচ্ছে। সবচেয়ে বেশি নজর দেওয়া হচ্ছে স্কুল কলেজের শিক্ষকদের ওপর। অভিযোগ রয়েছে, কয়েকটি জেলায় শিক্ষকদের সঙ্গে গোপন বৈঠক করে জামাত তাদের প্রভাবিত করার চেষ্টা করছে। ভবিষ্যতে রাজনৈতিক সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে নিজেদের প্রভাব শক্তিশালী করতে চায় তারা। এছাড়াও উপজেলা ও জেলা প্রশাসনের বিভিন্ন স্তরে পরিচিত মহলের মাধ্যমে যোগাযোগ বাড়ানোর চেষ্টা করছে জামাত। বিশ্লেষকদের মতে, এই তৎপরতার লক্ষ্য পরিষ্কার: রাজনৈতিক পরিবর্তনের সুযোগ নিয়ে রাষ্ট্রযন্ত্রের মূল জায়গাগুলো দ্রুত কবজায় আনা। যদিও জামাত এসব অভিযোগ অস্বীকার করেছে, কিন্তু অতীতের রেকর্ড এবং প্রশাসনে তাদের প্রভাব বিস্তারিত পুরনো ইতিহাস নতুন আশঙ্কা তৈরি করছে। বিশেষজ্ঞরা বলছেন, কোনো দল যদি ক্ষমতার আগে থেকেই প্রশাসন নিয়ন্ত্রণের চেষ্টা করে, তা গণতন্ত্রের জন্য সরাসরি হুমকি। এখন জামাতের এই নীরব সক্রিয়তা কি ভবিষ্যতের জন্য বড় পরিকল্পনার অংশ, নাকি আগাম রাজনৈতিক অবস্থান শক্ত করার প্রচেষ্টা? দেশবাসী এখন অপেক্ষায়, পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়।